আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সকলকে অনলাইন টিউটর চ্যানেলের তরফ থেকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার, আজকে আমরা আলোচনা করব 2024 সালে চট্টগ্রাম বোর্ডে পরিসংখ্যানে যে অঙ্কটি এসেছে সেটি। তো চলুন শুরু করি। আর আরেকটি কথা জানিয়ে রাখি আপনাদেরকে, আপনাদের সময় বাঁচানোর জন্য আমরা অঙ্কগুলো আগে থেকে করে রাখি। তো চলুন শুরু করি। 11 নম্বর যে অঙ্কটি, সেটি নিচের গণসংখ্যা নিবেশন সারণীটি লক্ষ্য করো। শ্রেণীব্যাপ্তি 41 থেকে 50, সেখানে 4, 51 থেকে 60, সেখানে 9, 61 থেকে 70, সেখানে 15, 71 থেকে 80, সেখানে 12, 81 থেকে 90 শ্রেণীব্যাপ্তিতে 6 এবং 91 থেকে 100 শ্রেণীব্যাপ্তিতে 4। এবং এই উদ্দীপকের আলোকে আমাদেরকে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। ক, খ, সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। গ, প্রদত্ত নিবেশনের অজীব রেখা আঁকতে হবে। এখন আমরা মধ্যমান নির্ণয় করার জন্য আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী নির্ণয় করতে হবে। সেটার জন্য আমাদেরকে সর্বপ্রথম শ্রেণীব্যাপ্তির যে গড়টি, এটি নিয়ে আসতে হবে উদ্দীপক থেকে। অর্থাৎ শ্রেণীব্যাপ্তির এখানে যে গড়টি রয়েছে, এখানে রয়েছে আড়াআড়ি, আমাদেরকে এদিকে উপরে নিচ এটাকে করে নিতে হবে। এরপরে দ্বিতীয়ত গণসংখ্যার যে গড়টি রয়েছে, এটাও আমরা উদ্দীপকের গড় থেকে নিয়ে আসতে হবে। এখানে আছে এটি আড়াআড়ি অর্থাৎ লম্বালম্বি, এবং এখানে আমরা এটিকে উপরে নিচ করে নিয়ে আসব। এই দুটির সাহায্যে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা আমরা নির্ণয় করব, এখানে যে গড়টি রয়েছে সেটি। তো দেখুন, লক্ষ্য করুন, সর্বপ্রথম ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার জন্য এখানে যে 4টা, এখানে 4টা থাকবে, এই 4-এর সাথে এই 9 যোগ করে এবং এখানে আমরা 13টা বসিয়ে দেব। এই 13-র সাথে এই 15টা যোগ করে আমরা এখানে 28টা বসিয়ে দেব এবং এই 28-এর সাথে 12টা যোগ করে আমরা এখানে 40 বসিয়ে দেব এবং এই 40-এর সাথে এই 6টা যোগ করে আমরা এখানে 40 এবং 6 46টা আমরা বসিয়ে দেব এবং এই 46-এর সাথে 4 যোগ করে আমরা এখানে 50টা বসিয়ে দেব। এবং তদুপরি আমাদের এইটার ক্রমযোজিত গণসংখ্যার মতো আমাদের এন এর মানও হবে 50।
তাহলে আমাদেরকে এখানে বলা হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করার জন্য। তো মধ্যমান মানে কি? মাঝামাঝি তো, তাই তো? তাহলে আমাদের এখানে এন ইকুয়াল যদি 50 হয়, এন ইকুয়াল যদি 50 হয় তাহলে n/2 কত? 50কে 2 দ্বারা ভাগ করলে হয় 25, অর্থাৎ 25তম পদ। 25তম পদ কোথায় আছে? এই জায়গায় কিন্তু 25 নেই, এ 13-র ভিতরে 25 নেই, 28-এর ভিতরে কিন্তু 25 রয়েছে। তো যেহেতু 28-এর ভিতরে 25 রয়েছে, তাহলে এই শ্রেণীটা এটা হচ্ছে মধ্যক শ্রেণী বা মধ্যমানের জন্য মধ্যক আছে, অবস্থিত আছে এটা শ্রেণী। তাহলে 61 থেকে 70 এই শ্রেণীটা, 61 থেকে 70 এই শ্রেণীটা হচ্ছে মধ্যক অবস্থিত আছে সেই শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণীর মধ্যমান আমরা কিভাবে বের করব? সূত্র হচ্ছে ঊর্ধ্বমান, মধ্যক শ্রেণীর ঊর্ধ্বমান হচ্ছে 70 এবং যোগ নিম্নমান যোগ 61, 70 এবং 61 যোগ করলে 131 এবং সেটাকে 2 দ্বারা ভাগ করলে যেটা দাঁড়ায় 65.5। সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যমান 65.5। এখন আমাদেরকে কাজ করতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব আমরা। তো সেই জন্য আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদেরকে চলে যেতে হবে অঙ্কের খ অংশে। আমরা এখানে খ অংশে চলে যাব। খ অংশে চলে যাওয়ার জন্য দেখুন এখানটায় আমাদেরকে বেশ কিছু গড়ের সাহায্য নিতে হবে। এই অংশটা শ্রেণীব্যাপ্তির গড়টা আমরা উদ্দীপক থেকে পাব। গণসংখ্যাকে আমরা আইডেন্টিফাই করব অ্যাপ দ্বারা, এটাও আমরা উদ্দীপক থেকে পাব এবং বাকি তিনটা গড় আমাদেরকে বের করতে হবে। এখন এখানে একটি গড় শ্রেণীর মধ্যমান আমরা বের করব। পূর্ববর্তী ভিডিওগুলোতে আমরা বলেছি যে ঊর্ধ্বমান এবং নিম্নমান ভাগ দুই, ঊর্ধ্বমান যোগ নিম্নমান, অর্থাৎ 40 এবং 50 এবং 41 91 এবং সেটাকে 2 দ্বারা ভাগ করলে 45.5 হয়। এভাবে করি 60 এবং 51 111 হয় এবং এটাকে 2 দ্বারা ভাগ করলে 55.5। তদ্রূপ 70 যোগ 61, তাহলে এখানে হয় 131, 131কে 2 দ্বারা ভাগ করলে 65.5। এরপরে 80 এবং 71, ঊর্ধ্বমান প্লাস নিম্নমান যোগ করলে হয় 151, 2 দ্বারা ভাগ করলে হয় 75.5। এরপর হচ্ছে ঊর্ধ্বমান 90, নিম্নমান 81, দুইটা যোগ করলে 171 হয় এবং এই দুইটাকে যোগ 2 দ্বারা ভাগ করলে 85.5। এরপরে 100 যোগ 91, 191 এবং 191কে 2 দ্বারা ভাগ করলে 95.5। এখন আমরা এইটার আলোকে আমাদেরকে এই যে দাব বিচ্যুতির যে গড়টি রয়েছে সেটি আমাদেরকে বের করতে হবে। এর আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে এই গড়টা আমাদেরকে নির্ণয় করে রাখতে হবে। তো যেহেতু মাঝামাঝি গড়, আমরা কোন গড়টায় আমাদের এই শূন্য থাকবে এটা আমরা বের করব এবং যেই গড়টা শূন্য থাকে সেটার মান হবে এ, অর্থাৎ যেই গড়ে শূন্য থাকে সেটার মান হয়ে যায় শ্রেণীর মধ্যমানের গড় হয়ে যায় এ। তো আমরা এটা কিভাবে বের করব? দেখুন এখানে গড় রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এর মানে উপরে থেকে দুইটা গড়, এই দুইটা গড় আমাদের মধ্যকে আসবে না, এই দুইটা গড় আমাদের মধ্যকে আসবে না। এখন হয় এখানের যে 61 থেকে 70 এই গড়টা আসবে, না হয় 71 থেকে 80 এই গড়টা আমাদের মধ্যকের মাঝামাঝি মানের জন্য, এর মানের জন্য আসবে। তাহলে আমরা এই দুইটা গড় থেকে 61 থেকে 61 থেকে 71 এই দুইটা গড়ের কোনটা গড়ে আমরা শূন্য বসাবো? দেখুন শুরু করি, 61 যোগ 80 তাহলে 141 হয় এবং 141কে 2 দ্বারা ভাগ করলে সেটা মাঝামাঝি মান হয়ে যায়, তাহলে হয় 70.5। তো 70.5 কিন্তু এখানে নেই, অর্থাৎ এখানে আছে 70, দশমিক পাঁচের জন্য আমাদেরকে এ ঘরে চলে যেতে হবে, যে কারণে আমাদের এখানে এই মানটা হবে 0 এবং যে কারণে আমাদের এই মানটা হয়ে যাবে এ। তাহলে আমরা 0 পেলাম, এ পেলাম। এ পাওয়ার পরে আমাদেরকে এখানে প্রত্যেকটা জায়গা আমাদের এখানে লক্ষ্য করতে হবে। এখানে ইউটা আমরা -3টা কীভাবে করি, এখানে আমাদের একটি সূত্র রয়েছে দাব বিচ্যুতির, ইউআই সমান এক্সআই মাইনাস এ ভাগ এইচ। এক্সআই আমাদের এখানে কত? এখানে এক্সআই হচ্ছে 45.5, এ হচ্ছে 75.5। তাহলে আমরা যদি কোনো বিয়োগ করি তাহলে 55, 55, 65, 75, অর্থাৎ আমাদের -30, -30 দ্বারা, এবং আমাদের শ্রেণী এইচ হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি, এটা হচ্ছে আমাদের 10, 10 দ্বারা ভাগ করলে হয় -3, তাহলে -3টা আমরা এই জায়গায় বসিয়ে দেব। তদ্রূপভাবে এক্সআই এর মান হচ্ছে আমাদের এই যে এক্সআই, এই যে এক্সআই, এক্সআই এর মান হচ্ছে আমাদের 55.5, তাহলে এক্সআই মাইনাস 75.5, তাহলে 65, 75, তাহলে আমাদের এখানে -20 হয় মানটা, -20কে আমরা 10 দ্বারা ভাগ করলে হয় -2। কেন 10 দ্বারা? আপনারা জানেন এখানে আমাদের শ্রেণীব্যাপ্তির গড়টা হচ্ছে 10, 10 দ্বারা ভাগ করব -2। তদ্রূপভাবে 65.5, এই যে 65.5 বিয়োগ দিব 75.5, এখানে বিয়োগ করলে -10 হয় এবং সেটিকে 10 দ্বারা ভাগ করলে -1 হয়। তদ্রূপভাবে 75.5কে 75.5 আমরা যদি বিয়োগ করি হয় 0, 0কে 10 দ্বারা ভাগ করলে 0। তদ্রূপভাবে আমাদের এক্সের মান হচ্ছে 75.5, আমাদের এক্সের মান হচ্ছে 85.5 মাইনাস 75.5, তাহলে হবে 10, 10 দ্বারা ভাগ করলে 1, এবং 95.5 হচ্ছে এক্সের মান মাইনাস এ, এর মান হচ্ছে 75.5, তাহলে আমাদের হয় 20, 20কে 10 দ্বারা ভাগ করলে হয় 2। এবং আমরা কিভাবে এফআই ইন্টু you এর এই গড়টা আমরা বের করি বা নির্ণয় করি লক্ষ্য করুন। আমাদের এখানে এই যে গড়টা রয়েছে এখানে হচ্ছে এফআই ইন্টু ইউআই, তাহলে এফআই হচ্ছে আমাদের এইটা, ইউআই হচ্ছে আমাদের এইটা, অর্থাৎ এই দুইটা সংখ্যা আমাদেরকে গুণ করতে হবে, অর্থাৎ এফআই এবং ইউআই এই দুইটা গড় আমাদেরকে গুণ করতে হবে। এফআই এর গড় হচ্ছে 4, ইউআই এর গড় হচ্ছে -3, 3 4 12 এবং প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 12। এফআই এর গড় হচ্ছে 9, ইউআই এর গড় হচ্ছে -2, 9 দুগুণে 18 প্লাস মাইনাসে মাইনাস 18। এফআই এর গড় হচ্ছে 15, ইউআই এইটা, ইউআই এর গড় হচ্ছে -1, তাহলে -15 একে 15, এই জায়গা আমরা 15 দিয়ে দিব। এফআই এর গড়ে হচ্ছে 12, ইউ এর গড়ে হচ্ছে 0, 12 0 0, এবং এফআই এর গড়ে হচ্ছে 6, ইউ এর গড়ে হচ্ছে 1, 6 1 গুণ করলে 6, এফআই এর গড়ে হচ্ছে 4, ইউ এর গড়ে হচ্ছে 2, 4 দুগুণে 8। এখন আমাদেরকে যেটা করতে হবে, অর্থাৎ এখানে গণসংখ্যা আমাদের এন এর মানটা আমাদেরকে যোগ করে ফেলতে হবে 50, এবং এফআই ইন্টু ইউআই এটাকে সামেশন বের করতে হবে। সেটা যদি আমরা সামেশনটা বের করি তাহলে আমাদের এখানে জায়গা দাঁড়ায় 31। তাহলে আমাদের এখানে এক্স এর মান কত, ডি এর বিবর লক্ষ্য করুন, এক্স হচ্ছে আমাদের গাণিতিক গড়, আমাদের এখানে এ এর মান কত, এ এর মান হচ্ছে 75.5।
আমাদের এখানে সামেশন এফ I UI কত? সামেশন এফ I UI হচ্ছে -31। আমাদের এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 50। আমাদের এখানে এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে আমাদের এখানে 10, প্রত্যেকটা ঘরেই 10 করে আছে। তো আমরা এগুলো এখন মানগুলো বসিয়ে দিব। তাহলে এ এর মান বসাচ্ছি 75.5। এরপরে summation F I UI -31 -31 মান বসাবো। এরপরে এন এর মান হচ্ছে 50, এখানে আমরা এখানে 50 বসাবো। এরপরে এইচ এর মান প্রত্যেকটা শ্রেণীতেই হচ্ছে 10 করে আমরা এখানে 10 বসিয়ে দেব। এবং 75.5 এটা ঠিক যেমনি আছে এমনি থাকবে। এবং এখানে 5 10-এ 50, এটাকে আমরা কাটাকাটি করব। কাটাকাটি কিভাবে করে লক্ষ্য করুন, এ 10 এবং এ 50 কাটাকাটি করলাম। কাটাকাটি করার পরে আমাদের আর নিচে থাকে 5 এবং এই 5কে 31কে আমরা ভাগ করব, তাহলে হবে 6.5। তো যেহেতু 6.5, তাহলে 75.5 বিয়োগ 6.5, তাহলে আমাদের হয় 69.3। তাহলে আমাদের নির্ণীয় গড় দাঁড়ায় 69.3। এরপরে আমাদেরকে বলেছে ক্রমযোজিত সারণী নির্ণয় করার জন্য। তো ক্রমযোজিত সারণী নির্ণয় করার জন্য আমরা কি করব লক্ষ্য করুন, ক হতে প্রাপ্ত সারণী ব্যবহার করে এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতিগড়কে শ্রেণী ব্যবধানের উচ্চসীমায় 2 একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতিগড়কে ক্রমযোজিত গণসংখ্যার 1 একক ধরে প্রদত্ত অজীব রেখা আঁকা হলো। মূলবিন্দু থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। আমাদের এখানে দেখুন 50-এর যে ঘরটি রয়েছে সেখানে আমাদের রয়েছে এখানে 4-এর ঘরে, 4-এর ঘরে বলতে আমরা কি বুঝি, দেখুন এখানে কত 50, এই যে 4, এই যে 41 থেকে 50 এখানে 4, তারপর হচ্ছে 9 15 12 6 4, 9 15 12 6 4, এরপরে হচ্ছে 9 15 12 6 4। তো ডিয়ার ভিউয়ার, আমাদের অঙ্কগুলো কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।